Lesson 106, page 273. This is our common speaking phrases. যখন কারো আশ্রয়ে বা ছত্রছায়ায় বোঝানো হয় তখন আমরা বলতে পারি আন্ডার the wings, ছত্রছায়া। আন্ডার the wings, ছত্রছায়া। ধরুন একজন মানুষ তার বন্ধুকে বলছে, আমি আমার বাবা মার ছত্রছায়ায় বড় হয়েছি। তাহলে আমরা বলতে পারি I have grown up under my parents' wings. আমি আমার বাবা মার ছত্রছায়ায় বড় হয়েছি। এগেনস্ট the motion, বিপক্ষে। এগেনস্ট the motion, বিপক্ষে। বিতর্ক প্রতিযোগিতার সময় আমরা এই ফ্রেজটি খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। এগেনস্ট the motion, বিপক্ষে। সুনার অর লেটার, আগে হোক পরে হোক। সুনার অর লেটার, আগে হোক পরে হোক। আপনি যদি কখনো কাউকে বলতে চান যে আগে হোক পরে হোক আমি সেখানে যাবই, তাহলে বাক্যটি আমরা এভাবে বলবো, sooner or later I will go there. আগে হোক পরে হোক আমি সেখানে যাব। স্ট্যাচুটরি ওয়ার্নিং, সংবিধিবদ্ধ সতর্কীকরণ। আমরা প্রায়ই এই বাংলা ফ্রেজটা দেখে থাকি। আজ আমরা এটার ইংরেজি অর্থটাও জেনে নিলাম। স্ট্রাক উইথ ওয়ান্ডার, বিস্ময়ে অভিভূত। স্ট্রাক উইথ ওয়ান্ডার, বিস্ময়ে অভিভূত। সাংকেন হোপ, নিভে যাওয়া আশা। সাংকেন হোপ, নিভে যাওয়া আশা। The next one is sweat come down, ঘাম বেরিয়ে আসা। সোয়েট কাম ডাউন, ঘাম বেরিয়ে আসা। ঘনিষ্ঠ মানুষের সঙ্গে চা খেতে খেতে আলাপের অবস্থাটিকে আমরা প্রকাশ করতে পারি টি মিট। টি মিট, চা খেতে খেতে যে আলাপ। টি মিট, চা খেতে খেতে যে আলাপ। থ্রু আউট the year, সারা বছর ধরে। থ্রু আউট the year, সারা বছর ধরে। ধরুন আপনি বলতে চাচ্ছেন আমি সারা বছর ধরে পড়ালেখা করেছি, তখন আমরা বলবো I've studied throughout the year. আমি সারা বছর ধরে পড়াশোনা করেছি। I've studied throughout the year. চাঁদাবাজ বলতে আমরা বলবো টোল এক্সটর্শনিস্ট, চাঁদাবাজ। টোল এক্সটর্শনিস্ট, চাঁদাবাজ। ধরুন কেউ একজন প্রচণ্ড ভয় পেয়ে থরথর করে কাঁপছে, এক্ষেত্রে আমরা বলতে পারি ট্রেম্বল উইথ ফিয়ার, ভয় কাঁপা। ট্রেম্বল উইথ ফিয়ার, ভয়ে কাঁপা।
He is trembling with fear. সে ভয়ে কাঁপছে। আনলিশ, লেলিয়ে দেওয়া। আনলিশ, লেলিয়ে দেওয়া। অ্যাট স্নেল পেস, ধীর গতিতে। অ্যামিড চিয়ার্স, আনন্দের মধ্য দিয়ে। অ্যামিড চিয়ার্স, আনন্দের মধ্য দিয়ে। বিট ব্ল্যাক অ্যান্ড ব্লু, মেরে ভর্তা বানানো। বিট ব্ল্যাক অ্যান্ড ব্লু, মেরে ভর্তা বানানো। কাউকে হুমকি দেওয়ার ক্ষেত্রে এই ফ্রেজটি খুবই কাজে দেবে। বিট ব্ল্যাক অ্যান্ড ব্লু, মেরে ভর্তা বানানো। বিসেট উইথ ভ্যারিয়াস প্রবলেম, বিভিন্ন সমস্যায় জর্জরিত। বিসেট উইথ ভ্যারিয়াস প্রবলেমস, বিভিন্ন সমস্যায় জর্জরিত। The last one is black sweated money, রক্ত ঝরা টাকা। ব্ল্যাক সোয়েটেড মানি, রক্ত ঝরা টাকা।